আসসালামু আলাইকুম আমার অডিয়েন্সরা, আপনাদেরকে আমি আমার একটা সেট ফাইন্ডার অর্ডার করেছি যে একটা ইলেকট্রনিক্স দোকানে, তো সেট ফাইন্ডারটা আমাকে পাঠিয়ে দিয়েছে। সেট ফাইন্ডারটা আপনাদেরকে দেখাবো। এইটা আমি সেট ফাইন্ডারটা পিকচার সহ সাপোর্ট করা সিগন্যাল রিসিভ করব, সেইখানে কোনো ধরনের যাতে আমার টিভির প্রয়োজন হয় না, যার জন্য আমি এই সেট ফাইন্ডারটা অর্ডার করেছি। আজ তিন দিন পর আমার সেট ফাইন্ডারটা আমার হাতে এসে পৌঁছেছে। আপনাদেরকে আমি খুলে দেখাবো সেট ফাইন্ডারটা কি কি ফিউচার দেওয়া আছে আর কি কি সুযোগ সুবিধা এখানে উপভোগ করা যাবে। তাই আপনাদেরকে আমি খুলে দেখার আগে দুই একটা কথা বলি। আমি আমার ইউটিউব চ্যানেলে আজ দীর্ঘদিন মোটামুটি এক মাসের মতন মনে হয় কি না আমি জানি না, কাজের দোকানে কাজের প্রচুর কাজের চাপ থাকার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না। এখন আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিব, আপনারা অবশ্যই আমার চ্যানেলের একটার পর একটা নতুন আপডেট পাবেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা হয়তো মনে করেন যে কি কাজ করে। আমার সর্বপ্রথম কাজ হইল আমার টিভি সার্ভিসিং করি আমি। আমার দোকানে আমার কাজ হয়েছে টিভি সার্ভিসিং করা, টিভি থেকে সার্ভিসিং করে এবং ইলেকট্রিক এলইডি টিভি যত প্রকার আছে এবং বিভিন্ন ধরনের ডিশ রিসিভার, এলএমবি এবং আকাশের সেট বক্স এবং ডিশের সেট বক্স, আমি এই ধরনের সেট বক্সের কাজ করে থাকি। আমার এইখান থেকে বিভিন্ন জায়গার থেকে সেট বক্স আমার এখানে পাঠিয়ে দেয়। আপনাদেরকে দেখাই, দেখুন কতগুলো সেট বক্স আমার এখানে পাঠাইছে। এই সেট বক্সগুলো আমি একটার পর একটা খুলে খুলে কাজ করতেছি। এইখানে পাওয়ার জনিত সমস্যা, তার জন্য এক্সট্রা কিছু সার্কিট ব্যবহার করি। তো আমার আমার দোকানে কাজের প্রচুর চাপ থাকার কারণে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারি না, তো আপনারা মন খারাপ করবেন না। আপনাদেরকে আমি এইটাই দেখাইতে চাইছিলাম যে আমার দোকানে কাজের ব্যস্ততার কারণে আমি আমার ইতিপূর্ব আমার চ্যানেলে আমি ভিডিও দিতে পারি না। এই সেট আপ বক্সগুলোর কাজ করি, ডিশের সেট আপ বক্সের কাজ করি এবং আকাশের সেট আপ বক্সের কাজ করি। বিভিন্ন ধরনের সেট আপ বক্স আমার এখানে আসে, সব ধরনের বক্সের কাজ করি, টিভি সার্ভিসিং করি, বিভিন্ন ধরনের ইত্যাদি যত প্রকার ইলেকট্রনিক্স কাজ আছে সব ধরনের কাজ করি। এই কাজগুলো করার কারণে আমি আমার চ্যানেলে ভিডিও সময় মতন দিতে পারি না, যেহেতু একাই একাই ভিডিও করা। তো আপনাদের সাথে আর বক বক না করে এখন আপনাদেরকে আমি যে সেট ফাইন্ডারটা নিয়েছি এইটা আপনাদেরকে এখন আমি রিমুভ করে দেখাবো বক্স থেকে আনবক্সিং করে এটা কি কি ফিউচার দেওয়া আছে। বক্সটা আনবক্সিং করার জন্য আমি আমার বড় ভাই দিয়ে এটা বক্সটার প্যাকেটটা কাটিয়ে নিচ্ছি। এখন যেহেতু একাই একাই ভিডিও করা, বড় ভাইয়ের দ্বারাই কাটিয়ে নিতেছি। আপনাদেরকে দেখাবো এইখানে কি কি ফিউচার দেওয়া আছে, যার জন্য আমি বক্সটা এই যে আনবক্সিং করতেছি। দেখা যাক এইখানে কি কি প্রোডাক্ট এই বক্সটার মাধ্যমে দেওয়া হয়েছে, তাই আপনাদেরকে দেখাবো বলে আজকের ভিডিওটা আমার এই ফাইন্ডারের করা। দেখি এইখানে কি কি দিছে, আপনাদেরকেও দেখাই, আমিও দেখি। তো মাশাআল্লাহ একটা মজবুত প্যাকেট প্যাকেট পেয়েছি। প্যাকেটটার মাধ্যমে উপরে ফাইন্ডারটার ছবি দেওয়া আছে, আর এইখানে একটা দেখা যাচ্ছে রিমোট দেওয়া আছে, আর এইখানে ইউএসবি ফাংশনে ব্যবহার করা যাবে। বিভিন্ন ধরনের এমপি ফোর, বিভিন্ন ধরনের স্যাটেলাইটের ফটো দেওয়া আছে, তা আপনারা দেখতেছেন। এখন আমি এটা খুলে দেখব এখানে আর ভিতরে কি আছে, কি কি দিছে আমাক। যেহেতু টাকা নিছে, প্রাইসটাও মোটামুটি নিছে আমার কাছে। তো আপনারা সঙ্গে থাকুন। মাশাআল্লাহ সর্বপ্রথম ফাইন্ডারটাই বাইরে হয়েছে। ফাইন্ডারটা সাইডে রাখি, দেখি আর কি দিছে। এইখানে দেখা যাচ্ছে একটা ইউজার ম্যানুয়াল দিছে, তারপর দিছে, তারপর দেখা যাচ্ছে একটা আর এফ সিঙ্গেলের অ্যান্টিনা সংযোগের একটা লাইন দিছে, যেটাকে আর এফ সিঙ্গেলে ছবি দেখা যাবে। তো তারপর কি দিছে দেখি। তারপর দেখা যাচ্ছে একটা চার্জার দিছে। চার্জারটা কত ভোল্টের আপনাদেরকে দেখাই। চার্জারটা হইছে নাইন ভোল্টের, নাইন ভোল্টের charger, five ampere, zero point five ampere. আচ্ছা দেখা যাক। তারপর দিছে একটা ওয়ান বাই থ্রি কেবল। তারপর দিছে ডিসি অ্যাডাপ্টার, বারো ভোল্ট থেকে বারো ভোল্ট ইনপুট করে এইখানে চার্জ দেওয়া যাবে। তারপর দিছে একটা রিমোট, তা রিমোটটা আছে মোটামুটি আছে মজবুত। এইখানে আর কিছু নাই, আপনাদেরকে দেখাইলাম। তো এইখানে ফিউচার আর কি কি ফিউচার অ্যাড করা হয়েছে এখন আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে রিমোট ছাড়া প্রতিটা অপশনে মানে পুশ বাটনের মাধ্যমে দিছি, যে এখানে যদি রিমোট নষ্ট হয়ে যায় তো আপনারা এই পুশ বাটনের মাধ্যমে কাজটা চালিয়ে নিতে পারবেন। তারপর দেখি এইখানে একটা মোটামুটি যে একটা প্লাস্টিকের লেবেল দিছি, লেবেলটাও খুব মজবুত দেখা যাচ্ছে, ওয়াটারপ্রুফ, পানিও ঢুকবে না। তো আমি এটা আর খুলবো না, এটা এইভাবে থাকবে। তারপর দেখি এইখানে পাওয়ার অফ অনের জন্য একটা সুইচ দিছে। তারপরে D C nine volt input charge দেওয়ার জন্য একটা চার্জার দিছে, চার্জারের সকেট দিছে। তারপর এইখানে এভি এভি ইন করে যে এখান থেকে এভি আউটও করা যাবে বা ইন করা যাবে, এই ধরনের একটা পোর্ট দিছে। তারপর এখানে আপনাদেরকে দেখাইছিলাম ডিসি বারো ভোল্ট, সেটা বারো ভোল্ট থেকে বারো ভোল্ট ইনপুট করা যাবে। তারপর দেখা যাক এইখানে আর কি দিছে। উপরে অ্যান্টিনা এলএমবি সংযোগ লাগার জন্য যে কানেক্টরটা দেওয়া হয়েছে মজবুত, এটা আবার খোলাও যায় লাগাও যায়। তারপর এখানে দিছে একটা এইচডিএমআই পোর্ট, যে এর থেকে যেহেতু ভিডিও টিভি রিসিভারের মতন করে আউট করা যাবে। তারপর এখানে একটা ইউএসবি পোর্ট দিছে, আর এইখানে একটা পর দেখা যাক আর কি দিছে। আর এইখানে একটা মনিটর দিছে, ছোট্ট মনিটর, সেটা হইলো ডিসপ্লে, এইখানে কত পার্সেন্ট সিগন্যাল রিসিভ হবে সব কিছুই এইখানে দেখা যাবে। তো এখন আপনাদেরকে দেখি আর কি ফিউচার দিছে পিছনে, ফিউচারগুলো একটু দেখে আপনাদেরকে অন করে দেখাবো। এটা এটা লিখছে four point three H D digital satellite finder. তো এটার ফিউচারগুলা কি কি দেওয়া আছে, কত ভোল্ট থেকে কত ভোল্ট চার্জ হবে আর কত এম্পিয়ার, সব কিছুই এখানে উল্লেখযোগ্যভাবে লিখে দেওয়া আছে। তা আপনাদেরকে এত কিছু ভিডিওটা লং হবে, এত কিছু আর পড়িয়ে শোনাইতেছি না। তখন আপনাদেরকে এইটা আমি অন করে দেখাবো এইখানকার স্ক্রিনটা কীরকম পরিমাণে আসে। তো স্ক্রিনটা অন করার জন্য আমি এইখানে বাটনটা প্রেস করে দিলাম। দেখুন এইখানে একটা আওয়াজ আসলো। এইখানকার লোগো এইটা রিসিভারটা প্রথমে শো করে, তারপর দেখুন এইখানে চ্যানেল কত নম্বর চ্যানেলে অবস্থান করতেছে সেটাও দেখা যাচ্ছে। আর এইখানে আপনাদের যে ইনফো নামে যে বাটনটা আছে, ইনফো নামে বাটনটা স্পেস করলে আপনারা দেখতে পারবেন এখানে কত পার্সেন্ট সিগন্যাল শো করে। দেখুন এইখানে আমার এখানে কোনো সিগন্যাল বর্তমানে লাগাই নেই, আপনাদেরকে শুধুমাত্র প্রেস করে করে দেখাইতেছি। এইখানে দেখুন টিপি এভি নামে একটা বাটন আছে, এইখান থেকে আপনারা চাইলে অন্য রিসিভার থেকে ভিডিও এইখানে ইন করতে পারবেন। আপনারা চাইলে এইখান থেকে ভিডিও আরেক রিসিভার থেকে এইখানে এইখান থেকে টিভিতে আউট করতে পারবেন। আর এইখানে স্যাট নামে একটা বাটন আছে, যেটা স্যাটেলাইটের নাম বাইর করার জন্য সুবিধা দেওয়া আছে। এইখানে দেখুন আপনাদের মেনু বাটন আছে, ওকে বাটন আছে, সব কিছুই আছে। চ্যানেল সামন পিছন নিগার জন্য এখানে বাটন দেওয়া আছে, এখানে সাউন্ড প্লাস মাইনাস করার জন্য বাটন দেওয়া আছে। তো এইখানে মাশাল্লাহ মোটামুটি আমার ফিউচারটা খুব ভালো লাগলো। তো আপনাদেরকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। মাশাল্লাহ আমি নিয়মিত ভিডিও আপনাদেরকে দেব, আপনারা আমার সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা আমি এইখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।